মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি। দেখো আমরা ঘুম থেকে সবাই উঠে গেছি, আর ছেলে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। আমার বাইরের বাসি কাজ সব সারা হয়ে গেছে। আজকেও সকালের চাটা ওই করছে। এবার টাকা গুড মর্নিং বলে দে।
Good morning.
তা চলো যাক ভালো, আমার তাহলে সেই সৌভাগ্য হয়তো এসেছে যে সকালবেলা নিজের হাতে চা খেতে হচ্ছে না। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, চাটা খায় খেতে খেতে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো এই যে 3 কাপ চা নিয়ে চলে এসেছে। তা চলো সঙ্গে থাকো। আর ওর তো স্নান টান সব রেডি একদম। তা সত্যি কথা ওর ইন্টারেস্ট আছে, কাজের ইন্টারেস্ট আছে। চাটা নিজেই বলছে আমি করব, তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে কর। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, চা খেয়ে আমি আমার কাজ শুরু করে দিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা স্নান পুজো তো অবশ্যই হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। রান্নাও আমার কমপ্লিট, এখন শুধু গরম গরম বেগুনি ভাজছি। এই যে কটা ভাজা হয়েও গেছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই মুদিখানা নিয়ে এসে রেখে দিয়েছে, এগুলো যখন সময় হবে ঢালাঢালি করবো। আর আজকের কি মেনু আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আগে বেগুনিটা ভেজে নিই। কি কেন? ওই দেখো খাবো না, এখন বলছে খাবো না। দা চলো বন্ধুরা ঘরে যাই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা আজকে দুপুরের মেনুতে ছিল টক ডাল, বেগুনি আর কালকেকার মাংস। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই দেখো আমি মাংস দিয়ে এখন ভাত খাচ্ছি, আর এই যে টক ডাল আর বেগুনি। আর দেখো ওদের সব খাওয়া হয়ে গেছে। গল্প করতে করতে আজকে ভিডিও করতেই ভুলে গেছি। খেতে বসে গল্প করতে করতে মানে সত্যি তোমাদের যে ব্যাক ক্যামেরায় দেখাবো একদম ভুলে গেছি। হঠাৎ করে মনে পড়লো, তাই তো আজকে তোমাদের সাথে মেনুটা শেয়ার করা হয়নি। তা প্লিজ কিছু মনে করো না। তা আজকে তো দেখলেই আজকে শুধু টক ডাল করেছি, বেগুনি করেছি আর ভাত করেছি। আর আজকে কালকে রাতে যে মাংস করেছিলাম, মাংস ছিল, ব্যাস হয়ে গেছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, খেয়ে উঠে আবার কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো সন্ধ্যা দেখিয়ানো হয়ে গেছে, আর এখন আমার চায়ের ডিউটি নেই, মানে চায়ের ডিউটি শেষ হয়ে গেছে, এখন চা করার লোক চলে এসেছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। ওই দেখো চা করছে। শুধু একবার বলে দিয়েছি, ব্যাস সকাল সন্ধে নিজে হতেই চা করছে, তা বলতেও হচ্ছে না, তা এটাই ভালো লাগছে। তা চলো, আর চাটা খুব সুন্দর বানাচ্ছে, ও মিথ্যে কথা কেন বলবো, চাটা খুব সুন্দর বানাচ্ছে। তা চলো আমি এখন একটু বসি, ও চাটা নিয়ে আসুক। দেখো বন্ধুরা চা নিয়ে চলে এসেছে পাকা বুড়ি। আর চায়ের রংটা দেখো হেভি হয়েছে।
চলে উঠে পড়,
উঠে আসছে,
উঠে বস, চলে
যা উঠে যা, আসতে পারে। দেখেছিস তো?
তা চলো চাটা খেয়ে নিই। আর চাটা তো দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। চলো চা খেয়ে নিই, সঙ্গে থাকো। বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে। আজকে শুধু দিনটা ওলট পালট ওলট পালট হচ্ছে। কেমন দেখো, যেমন খেতে বসে তোমাদের সাথে মেনু শেয়ার করতে ভুলে গেলাম, পরক্ষণেই মনে পড়লো ও তাই তো তোমাদের সাথে এটা শেয়ার করিনি, আগে শেয়ার করি। আবার এখনও একটা জিনিস মিস হয়ে গেল। এখন আমরা সবাই মিলে গেছিলাম লিম্পাদের বাড়ি, মানে শেষদিদের ওখানে, ওদেরকে নিয়ে যেতে বলেছিল। আমি যে ফোনটা নিয়ে যাবো একটু শেয়ার করব সেটাও ভুলে গেলাম। তা যাই হোক, আজকের দিনটাই কেমন সব কিছু মিস হয়ে যাচ্ছে, তাই প্লিজ কিছু মনে করো না। তাই এক্ষুনি এলাম গল্প টল্প করে। আবার তোমাদের দাদাভাই তো টাইম মতো বেরিয়ে গেছে, ওখান থেকেই ডিউটি চলে গেছে। আর আমি এই মাত্র এলাম, বাড়ি এলাম। আর যা গরম বাবা, ভালো লাগছে না আর। তা চলো অনেকদিন পরে শেষ দিতে বাড়ি গেলাম, আর একটু গল্প টল্প হলো, ভালোই লাগছে। তা আজকের মতো তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে রাতে ডাল তো করাই আছে, একটু ডিম ভাজবো আর ভাত করবো, ব্যাস আর কিছু করবো না। এ গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, আর শুধু মনে হচ্ছে ঠান্ডা জল খাই, ঠান্ডা জল খাই। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।